বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। সেটি হচ্ছে আমার সামনে একটা ম্যাগনেটিক কন্টাকটর আছে। তো এটার দেখতে পাচ্ছেন এটা লাইন ভোল্টেজ হচ্ছে চারশত চল্লিশ ভোল্ট। সো আমার এখানে এখন চারশো চল্লিশ ভোল্ট লাইন নেই, তো আমি এখন এটাকে কিভাবে কাজ করাবো? তো এজন্য আমার আমার এখানে এরকম চারটা ডাউট লাগবে। এটির নাম্বার হচ্ছে চার হাজার সাত। এগুলো বাজারে এক টাকা করে পিস কিনতে পাওয়া যায়। তো এগুলো এটা দিয়ে কিভাবে কাজ করে সেটি আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো আমার এখানে আমি আগে এখন লাইনটা মেপে নেই। আমার লাইন ভোল্টেজ আগে মেপে নেই আমি এখানে কত আছে। বন্ধুরা, মাল্টিমিটারের সাহায্যে আমি এটা এখন এটার ভোল্টেজটা মেপে নিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে লাইন ভোল্টেজ আছে দুশত একচল্লিশ ভোল্ট। তো এটা এখন আমরা চেক দিয়ে দেখব কাজ করে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কাজ করছে না। তো আমি এটাকে কিভাবে প্রপারলি কাজ করে সেটি আজকে আপনাদেরকে দেখাবো। এই চারটা ডাউট লাগালে এটা প্রপারলি কাজ করবে, সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমরা এখান থেকে দুটি ডাউট নিয়ে নিই। বন্ধুরা, এই ডাউটের এই মাথাটা হচ্ছে পজিটিভ, সাদা মাথাটা হচ্ছে পজিটিভ আর কালো মাথাটা হচ্ছে নেগেটিভ। তো আমরা দুইটা পজিটিভ টার্মিনাল একসাথে লাগিয়ে নেব আগে। বন্ধুরা, এটা লাগানো শেষ। আমি আরও দুইটা লাগিয়ে নেব। বন্ধুরা, এই দুটো আমার নেগেটিভ মাথাতে লাগাতে হবে। বন্ধুরা, এই দুইটা আমার নেগেটিভ মাথাতে লাগাতে হবে। তো আমি দুইটা কালো মাথা একত্র করে লাগিয়ে নিচ্ছি। সো লাগানো হয়ে গেলে বন্ধুরা আমরা এই দুটি মাথা এভাবে লাগিয়ে নেব। তো বন্ধুরা, চারটা ডাউট আমরা একসাথে লাগিয়ে নিলাম। লাগানোর পর বন্ধুরা আমাদেরকে এটা হচ্ছে পজিটিভ মাথা, এটা হচ্ছে নেগেটিভ মাথা, একটু ভালো করে দেখেন। এটা হচ্ছে পজিটিভ মাথা, এটা হচ্ছে নেগেটিভ মাথা। সো আমরা পজিটিভটা নেগেটিভটাই ম্যাগনেটিক টার্মিনালে লাগাবো। সো বন্ধুরা, আমি এখান থেকে এটা লাগিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এখন এটাকে আমি লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে এখন ট্রাই করবো এটা কাজ করে কি না। দেখতে পাচ্ছেন এখানে এটা আমার লাগানো হয়ে গেছে। পজিটিভটা হচ্ছে এটা আর নেগেটিভটা হচ্ছে এটা। তো আমি এখানে এসি লাইন দিব, দুশো বিশ ভোল্ট লাইন সরবরাহ করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখান থেকে এখন লাইন দিব। দেখতে পাচ্ছেন এখন এটা কাজ করতেছে। তো বন্ধুরা, এখন এটা আমি লাইন ভোল্টেজ মেপে দেখাবো ইনপুটে কত দেখায়, আউটপুটে কত দেখায়। বন্ধুরা, মাল্টিমিটারের সাহায্যে এটা মাপবো, লাইন দিয়ে নেই। আমরা দেখবো এটা মাল্টিমিটারে কত ভোল্টেজ দেখায়। ইনপুট আগে চেক করব কত দেখায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ইনপুটে দুশো উনচল্লিশ ভোল্ট দেখাচ্ছে এবং কি আউটপুটে এখন মাপবো, আউটপুটে দেখতে পাচ্ছেন একশো দশ ভোল্ট, কিন্তু এটা প্রপারলি কাজ করতেছে, কোনো সমস্যা হচ্ছে না। তো বন্ধুরা, আপনারা চাইলেও এভাবে একটি চারশো চল্লিশ ভোল্ট ম্যাগনেটিক কন্টাকটর এই এরকম চারটা ডাউটের মাধ্যমে কন্টাক্ট ধরাতে পারেন কোনো অসুবিধা ছাড়াই। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।